পাহাড় ডিঙ্গুতে শিখিয়েছি, নিজের পায়ে দাঁড়িয়ে বড় হতে শিখিয়েছি। বড়, অনেক বড়। তোকে অনেক বড় হতে হবে মাসুদ। এত বড় হবি যে তোর মাথা যেয়ে ঠেকবে আসমানে, কিন্তু পা থাকবে এই মাটিতে। মাসুদ, এই সমাজে হাজার হাজার বড় লোক আছে, কিন্তু তাদের হাতে আছে গরিবের রক্তের গন্ধ, ঘামের গন্ধ। তোর হাতে তোর নিজের রক্ত ঘাম ছাড়া আর কোনো গন্ধ যেন না থাকে। এই আত্মবিশ্বাস তোর প্রতি
আপনাদের সাথে খুব শিগগিরই। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
যেসব বড় লোকদের প্রতি তোমার ঘৃণা, তাদের একজন আমার বাবা। তাই সে বাবার পরিচয় কোনোদিন পেলেও আমি তাকে বাবা বলে স্বীকার করব না। সে অচেনা কোনো এক চৌধুরী, অচেনা কোনো এক গোলাম খা আর মির্জা সাহেবকে তোমার পায়ে এনে ফেলে প্রমাণ।
জানলাম মেলা কাম আছে।
হ্যাঁ, বাড়িতে তো যাবো বাবু, সবাই যাবো।
হ্যাঁ।
তার আগে একটুখানি আমরা টাইফয়েডের কথাটা আবার নতুন করে জেনে নিই।
মায়ের হাতে গড়া সন্তান মায়ের সম্মানের জন্য কি করতে পারে? দোয়া করো মা। আজ থেকে শুরু হলো আমার বড় হওয়ার সংগ্রাম।